আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটি গুরুত্বপূর্ণ ম্যাথ যা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। দেখেন লেখা আছে চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি কী হবে? আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ বলতে মানে কি, মানে কোনো সংখ্যা হলে কি স্কোয়ার, ওইটাও হবে। তাহলে দেখেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ভিডিওটা ভালো করে বুঝতে চান তারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ভালো করে বুঝতে পারবেন। আমাকে এত সংখ্যাটা কী করতে হবে, আমার বের করতে কত দ্বারা গুণ করলে, মানে কোন সংখ্যাটা দ্বারা গুণ করলে আমার ওইটা কি বের করতে হবে, তো সংখ্যাটা কী হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখেন আমরা কী করবো, প্রথমে এই সংখ্যাটা রেখে চব্বিশশো পঞ্চাশ এই সংখ্যাটা আমরা ভাঙাবো, যে আমি ভাঙাইছি এই হিসাবটা আমরা অবশ্যই বোঝেন। এই সংখ্যাটা কি আমরা দুইতে ভাগ করতে হবে, দুইতে ভাগ করছি। তারপর এই সংখ্যাটা কি দুইতে জানা, তিনটে জানা, চারটে জানা, পাঁচ যায়, পাঁচ কী করছি আমরা ভাগ করছি। এবার কী করছি এই সংখ্যাটা কী করছি আমরা ভাঙাইছি। ভাঙানোর পরে দেখেন আমরা কি পাইছি, টু গুণ ফাইভ গুণ ফাইভ গুণ কত সেভেন এত পাইছি। এখন দেখেন আমরা কি লিখতে পারি, টু লিখছি ফাইভ ফাইভ মানে five square into seven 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 মানে সেভেন স্কোয়ার। তার মানে এটা কি আমার একটা পূর্ণবর্গ হয়েছে, এটা কি পূর্ণবর্গ হয়েছে, কিন্তু এখানে কি আমার একটা, তার পূর্ণবর্গ হয়েছে না। এখন এই সংখ্যাটার সাথে আমি আরেকটা যদি টু গুণ করি তাহলে কি আমার সংখ্যা কি পূর্ণবর্গ হবে না? টু গুণ করলে কি আমার যে টু গুণ করছি তাহলে কি হচ্ছে টু স্কোয়ার, মানে কি এই সংখ্যাটা আমার পূর্ণবর্গ হয়েছে। তাহলে কি করছি আমরা এই সংখ্যাটার সাথে আমরা কি টু গুণ করি তাহলে কি সংখ্যাটা আমার পূর্ণবর্গ হয়ে যাবে। কেমন হবে তা আমি দেখাই দিচ্ছি। দেখেন এই সংখ্যাটার সাথে আমি একটা টু গুণ করি তাহলে আমার পুরোটা বানাইতেছে কত আমার উনপঞ্চাশশো, তাই উনপঞ্চাশটা আমি রুট করি তাহলে আমরা পাইতেছি কত সত্তর। তার মানে কি আমি এই সংখ্যা এই সংখ্যাটার সাথে যদি আমরা এই যে চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটার সাথে আমরা যদি টু গুণ করি তাহলে সংখ্যাটা কী হবে আমার পূর্ণবর্গ হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। গণিত বিভাগের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন।